হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটি রেসিপি। চলুন দেখা যাক কীভাবে বানাই।
Oh my God! Wow!
এই যেখানে আমি কচুরটি সেদ্ধ করে নিয়েছি, সেটা আলাদা করে দেখায়নি, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে দেশি চিংড়ি মাছ, মানে গঙ্গার চিংড়ি আর কি, চাষের নয়। এই যে এখানে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। হলুদ আর লবণ মাখানো ছিল। এবার ভালোভাবে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিতে হবে, হালকা হালকা করে ভাজলেই হবে। এই যে এখানে আমাদের চিংড়ি মাছটা রেডি। এবার আমরা ঢেলে নেব। এই যে ঢেলে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তারপরে দিয়ে দিতে হবে কালো জিরে, বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা, রসুন চেরা, মানে রসুনগুলো কুচো কুচো করে কেটে নিয়েছিলাম। এই যেখানে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। যে সেদ্ধ করে রাখা কচুর ডাঁটিগুলো ছিল সেটাও দিয়ে নিচ্ছি, দিয়ে একসাথে ভালোভাবে নাড়তে হবে। এই যে আমি এখানে নেড়ে নিচ্ছি, কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কচুর ডাঁটিটা সেদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম, তারপরেও জল বেরিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর সাথে দিয়ে আবার হলুদ গুঁড়োটা তার মধ্যে আবার মিক্স করে নিতে হবে নেড়ে নেড়ে। এই যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এরপরে যে চিংড়ি মাছটা ভাজা ছিল সেটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়েও ভালোভাবে নেড়ে নেড়ে নিতে হবে। তো প্লিজ যে যেখান থেকে দেখছে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বারবার করে এরকম করে মানে নেড়ে নিতে হবে গোল গোল করে। তো আমাদের রান্নাটা কমপ্লিট। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you for watching. Bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে।